গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা। উঠে বাসি কাজ হয়ে গেছে আমার, চলে এসেছি সোজা রান্নাঘরে। শুধু বিছনাটা এখনও তোলা হয়নি। মেয়ে যেহেতু টিফিন নিয়ে যাবে, ওর জন্য চাউমিন বানিয়ে দিচ্ছে, আর এদিকে আমি চাও বসাবো। আর সকালবেলা না ঠিক ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মনে হয় আর একটু ঘুমাই, কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে উঠতেই হবে। আজকে আমার অনেক কাজ আছে, আর ঠাকুর ঘরেও অনেক কাজ রয়েছে, যেহেতু অম্বুবাচী ছেড়ে গেছে, ঠাকুর ঘরে ঝাড়াঝুড়ি রয়েছে, মা মাথায় শ্যাম্পু করবো, প্রচুর কাজ রয়েছে। আর ভালো লাগে না এই জীবনটা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মনে এত দুঃখ এত কষ্ট, কাকে বলবো, কে শুনবে আমার দুঃখের কথা? কেউ শুনবে না। আর দুঃখের কথা বললে না লোকরা তোম সুযোগ নেবে তোমার, আরও আরও মানে এই সুযোগটা ওরা কাজে লাগাবে। ওই জন্য দুঃখের কথা না কাউকে বলতে নেই, আর অভাবের কথাও বলতে নেই। আমি চেষ্টা করি সব সময় হাসি মুখে থাকার, মানে কাউকে আমি বুঝতে দিই না যে আমার ভেতরে অনেক দুঃখ আছে বন্ধুরা, অনেক কষ্টও রয়েছে, কিন্তু কাউকে বলে লাভও নেই। সবার সামনে আমি হাসি মুখে মানে থাকি, হাসি, কাউকে বুঝতে দিই না যে আমার অনেক অভাব বা আমার ভেতরে অনেক কষ্ট। এইগুলো মানুষকে বলে আর কোনো লাভ নেই। যাই হোক, আর কিছু বলার নেই। এদিকে আমার চাউমিন সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি আলু আর পেঁয়াজ কেটে রেখে দিচ্ছি। চাউমিনের মধ্যে ডিম দেবো বলে ডিমটা আমি একটু ভেজে মানে ঝুরো ঝুরো করে নেবো। চাউমিনের মধ্যে না ডিমটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর মেয়ে তো উঠে গেছে ঘুম থেকে।
বাজে ঘড়িতে পৌনে এগারোটা। এদিকে আমার টিফিন হয়ে গেছে, চাউমিন মেয়েকে সব রেডি করে দিয়ে আমি চলে এসেছি ঘরে। ঘরে চাদরটা পাল্টিয়ে নিচ্ছি আর পর্দাগুলো সব খুলে নিয়েছি, যেহেতু অম্বুবাচী কালকে রাতেই ছেড়ে গেছে, কিন্তু কালকে তো আর এগুলো পরিষ্কার করতে পারিনি, ওই জন্য সকালবেলায় করছি। রান্না সেরকম কিছু করবো না, সোয়াবিনের তরকারি রয়েছে, শুধু ডিমের কারি করবো আর ডাল করব আর ভাত হবে, ওই জন্য ডিম সেদ্ধ হয়ে গেছে। আর চাদরটা পাল্টিয়ে নিই, কেন দিদি চলে আসবে কাজে, তো তো তখন আর সময় পাবো না, ওই জন্য চাদরটা পাল্টে তারপরে রান্নাঘরে যাব। তো আমার বিছনা ঝাড়া হয়ে গেছে, আর শ্যাম্পু করব বলে আমি মাথায় লাগিয়ে নেবো, দু ঘন্টা আগে লাগালেই হবে। এই হচ্ছে একটা নারকেল তেল, আমি নিয়ে নিচ্ছি প্যারাশুট, প্যারাশুটের নারকেল তেল, আর নিয়ে নিচ্ছি একটা ইভিয়নের চারশো গ্রাম ক্যাপসুল পাওয়া যায় কিনতে, আমি একটা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ক্যাস্টর অয়েল। এই তিনটেকে একসাথে মিশিয়ে হালকা গরম করে নিয়ে চুলের মধ্যে লাগিয়ে দু ঘন্টা পর আমি শ্যাম্পু করে নেবো। তোমরা চাইলে আগের দিন রাতেও তোমরা লাগাতে পারো। চুল পড়া খুব মানে বন্ধ হয়ে যায়, মানে আমার এত চুল উঠছিলো না, তার থেকে অনেকটা মানে ভালো হয়েছে, আগের থেকে অনেকটা কম ওঠে চুলটা এখন। আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেড়টা। আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, এই চান করলাম। আমি যেদিন যেদিন শ্যাম্পু করি সেদিন বাথরুমটা একটু পরিষ্কার করি, বাথরুমটা পরিষ্কার করলাম। এখন যাব ঠাকুর ঘরে সব ঝাড়াঝুড়ি করব, ঠাকুরের কাপড় পাল্টাবো, অনেক কাজ রয়েছে। বর এখনও আসেনি, বললো আসতে একটু দেরি হবে, এসে খেয়ে আবার চারটে সাড়ে চারটের সময় বেরিয়ে যাবে। মেয়েকে বন্ধুর মা এসে বাড়িতে দিয়ে যাবে, বললো আপনাকে আসতে হবে না, আমাকে বারণ করলো, বললো আমি তো যাবো এই পথ দিয়ে, ওর মেয়েকে আনতে যাবে, আপনার মেয়েকে আমি বাড়িতে ছেড়ে দিয়ে চলে যাবো। তাহলে ভালোই হলো। তো চলো বন্ধুরা, ঠাকুর ঘরটা ঠাকুর ঘরের কাজগুলো করে নিই।
ওইদিকে আমার ঠাকুরের কাপড় পাল্টানো হয়ে গেছে। পিতলের একটা গামলাতে লক্ষ্মী, গণেশ, কালী ঠাকুরকে আমি ভালো করে চান করিয়ে দিচ্ছি। আর এমনি ফটোগুলো কাপড় মানে ভিজে কাপড় দিয়ে সব মুছে দিচ্ছি। শ্বশুরমশাই যখন বেঁচে ছিল তখন আমাদের বড় কালী ঠাকুর ছিল, মাটির কালী ঠাকুর ছিল। যখন শ্বশুরমশাই অসুস্থ হলেন তখন উনি বললেন যে বড় কালী ঠাকুরটাকে বিসর্জন দিয়ে ছোটো একটা পিতলের কালী ঠাকুর নিয়ে আসি, যখন আমি থাকবো না তখন তোমরা এই পিতলের কালী ঠাকুরকে তোমরা পুজো করে নেবে, কেন বড় কালী ঠাকুরকে তোমরা পুজো করতে পারবে না, তোমরা এই ছোটো কালী ঠাকুর পিতলের ফল মিষ্টি দিয়ে তোমরা পুজো করলেও হয়ে যাবে। কেন ওই কালী পুজোর দিন না শ্বশুরমশাই পুজো করতো কালী ঠাকুর, কালী পুজো আমরা করতাম না। যাই হোক, ওনার কথাতে আমরা বড় ঠাকুরটাকে বিসর্জন দিয়ে ছোটো পিতলের কালী ঠাকুর কিনে নিয়ে আসলাম। তখন তো শ্বশুরমশাই পুজো আর্চা করতো, আমরা সেরকম পুজোর দিকে এগাতামই না।
স্কুল থেকে চলে এসছে, এসে আবার সাড়ে পাঁচটা থেকে পড়া আছে কোচিংয়ে, তাড়াতাড়ি করে অঙ্ক বাকি আছে ওটা করে ফেলছে। এসে কিচ্ছু খায়নি, শুধু একটা ডিম খেয়েছে। এ বাবু, কিরে চাউমিনটা খেলি না কেন পুরো বাবু?
হুম হুম আমার আমার ভালো লাগছে না।
কেন?
ওতে সস ছিল না।
তোকে তো বললাম সস কিনে নিয়ে যেতে, ভুলে গেছিস না?
দিয়া দিয়াকে চাউমিন দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে হাফ।
তাই আর এ খাইনি সৃজিতা?
না, ও একই জিনিস নিয়ে এসেছিল, ও খায়নি।
আচ্ছা ঠিক আছে, পড়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। মেয়ে চলে গেছে পড়তে, আর ছাদ থেকে আমি জামা কাপড় সব নিয়ে এসেছিলাম, এগুলোকে এবার আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে অনেক কাজ রয়েছে, শুধু ঝাড়াঝুড়ি করে ঠাকুরকে দুপুরবেলা শুধু খেতে দিয়েছি, আর কোনো আমার কাজ হয়নি। ঠাকুরের এখন বাসন মাজা রয়েছে, ঠাকুরের কাপড় ধোবো, আরও টুকিটাকি ঠাকুরের যে টেবিলটা রয়েছে ওটা পরিষ্কার করব, ঠাকুরের ঝুড়িগুলো পরিষ্কার করবো, মানে অনেকটাই কাজ এখন এই ঠাকুর ঘরে বাকি রয়েছে। রাতে সেরকম রান্না কিছু করা নেই, শুধু একটু ভাত করলেই হয়ে যাবে। ডালও আছে, ডিমের তরকারিও আছে। মেয়ে তো ভাত খেলো না, একটা ডিম খেয়েও চলে গেল। তো চলো কাজগুলো করে নিই ঝটপট, আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। প্রচুর জামা কাপড় আজকে কাচা হয়েছে, এখনও চাদর বাকি রয়েছে, শুধু পর্দা এমনি টুকিটাকি যেগুলো ডেলি আমরা জামা কাপড়, নাইটি, মেয়ের জামা এগুলোই কাচা হয়েছে। এখনও বিছানা চাদর ফাদরগুলো কাচা হয়নি, শুধু তুলে রেখে দিয়েছি, কালকে কাচবে। একসাথে না একদিনে এত কাচা দেওয়া যায় না, একটা একটা করে আমি দিই। তো চলো।
পড়তে বস, আমি যাচ্ছি ঠাকুর ঘরে সব কাজগুলো সেরে নিই, অনেকটা রাত হয়ে গেল, আটটা বাজতে যাচ্ছে।
কালকে আমাদের স্কুলে নাটক হবে।
কে কি নাটক?
ওই তো একটা গল্প পড়িয়েছিল, ওটার উপরেই হবে।
কে কে পাঠ করবে?
আমি, সৃজিতা, দিয়া, শ্রুতি, তৃষা, তানিশা, অমিত, রাজেন্দ্র।
হুম, ঠিক আছে, এবার পড়তে বস।
হুম,
মুখ কেন এমনি করছিস তুই?
একটু পরে বসবো, সাড়ে আটটা দিয়ে বসবো।
কেন
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে? তো এতক্ষণ পড়ে সাতটার সময়, সাতটা পনেরোতে তুই পড়ে এলি, এখন বাজতে যাচ্ছে কটা?
চোখে ব্যথা হয়।
আটটা। তো ততক্ষণ ঘুমালি না কেন? হ্যাঁ, বদমাশি শুধু না তোমার। আমি চলে এলাম ঠাকুর ঘরে, এই যে টেবিলটা পরিষ্কার করব। এখানে গোপালের সব জিনিসপত্র থাকে, তারপরে ঘি থাকে, নুন, গোপালের সব জিনিস, কাজু কিশমিশ, তারপর ঠাকুরের জামা কাপড় এইসব সব থাকে। শুধু দুপুরবেলা এই শুধু ঠাকুরের এই আসনগুলো পাল্টিয়ে শুধু পরিষ্কার করেছি, এখনও ঠাকুরের কাপড়ও কাচা হয়নি। তারপরে এই র্যাকটা পরিষ্কার করব, টুলগুলো সব পরিষ্কার করব, অনেক কাজ, অনেক কাজ আছে বন্ধুরা। কী করব, একা হাতে সব করতে হয় আমাকে, কিছু করার নেই। শরীর খারাপ থাকলেও করতেই হবে। তো চলো কাজটা করে নিই, পরশু দিন গিয়ে লাড্ডুকে নিয়ে আসতে হবে। ভালো করে গার্গেল কর, এমনিভাবে করে। তুই খাচ্ছিস কেন? গার্গেল করবি তাহলে না গলা ব্যথা কমবে।
আমি খাবো।
খেলে যাবে না, খেলে কমবেই না। খা ঠান্ডা জল ফ্রিজ থেকে বার করে।
ওটা তোকে হয়নি।
না, এখন তোর বাপি থাকলে বলতো তুই আর একটু খা ফ্রিজের জল বার করে, ওইটা দিয়ে হয়নি। বা ফ্রিজ থেকে বার করছে আর খাচ্ছে, আর বলছিস ওইটা দিয়ে হয়নি, মিশিয়ে খেতে হয়। আরে বেসিনটা ভেঙে যাবে, মুখে নে। আর বদমাসি, মুখে নে, গলা উঁচু কর, গা কর। হ্যাঁ, ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, এই ঠাকুরের টেবিল পরিষ্কার হয়ে গেছে, এই ঝুড়িটা পরিষ্কার করে নিয়েছি, এই ঝুড়িটাও পরিষ্কার হয়ে গেছে, আর এইগুলো সব টুলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের কাপড় কাচা হয়ে গেছে, শুধু বারান্দায় মিললে হয়ে যাবে। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটা, আটটা দিয়ে কাজে হাত লাগিয়েছিলাম, মানে পাক্কা দেড় ঘন্টা সময় লেগে গেল। যদি এটা পরিষ্কার করে না রাখতাম তাহলে আর একটু সময় লেগে যেত। এখন বাজে ঘড়িতে দশটা, ওর বাবার আস্তে আস্তে বেজে যাবে এগারোটা। ওই জন্য রান্নাঘরে টুকিটাকি যা বাসন ছিল ওইগুলো মেজে নিয়েছি। ভাত আর করতে হয়নি, ভাতের হাঁড়িটা খালি করলাম, দেখলাম অনেকটা ভাত আছে আমাদের তিনজনের, হয়ে যাবে, কেন মেয়ে তো দুপুরবেলা খায়নি, ওই জন্য ভাত আর করতে হবে না। তাহলে বসে আমি আর কী করবো, এই যে বালিশের ওয়ারগুলো সব পাল্টে নিই। কাজের আর শেষ নেই বন্ধুরা, সেই সকাল থেকে উঠে কাজ করেই যাচ্ছি। শুধু দুপুরবেলা আধ ঘন্টা মতন একটুখানি শুয়েছি, তারপর থেকে আবার কাজে হাত লাগিয়ে দিয়েছি। এখনও পর্দাগুলো লাগানো হয়নি, বর আসবে তারপরে পর্দাগুলো লাগাতে হবে। তো চলো বালিশের ওয়ারগুলো পরি না। মারাত্মক গরম লাগছে, মানে এত গরম লাগছে না যে কি বলবো তোমাদেরকে। এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমিয়েও পড়েছে। এই যে দেখো, ও এত ক্লান্ত যে কি বলবো, ঘুমিয়ে পড়েছে। আমার আওয়াজে আবার উঠেও পড়লো। আর আমরা এখন খেতে বসেছি, ওর বাবা এখন এসছে, মুখ হাত পা ধুতে গেছে। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। আর কি পড়িনি না, কীরকম লাগছে মুখটা। টাটা বন্ধুরা, গুড নাইট বলে দাও বন্ধুদেরকে। এদিকে।